আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লিজা চলে আসছি আজকে একটা খুব মজাদার রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কক্সবাজারের বালাচাও ভর্তা। আর এটা হচ্ছে অবশ্য আমার রেসিপি না, এটা হচ্ছে আমার ভাইয়ের তৈরি করা একটা রেসিপি, যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে আমাকে ভাই বলছে এগুলো রেডি করে দেওয়ার জন্য, আর আমি রেডি করতেছিলাম। তো চলেন দেখি কিভাবে আমার ভাই বালাচাওয়ের ভর্তা করে। তো দেখতেই পারতেছেন ভাই প্রথমে হচ্ছে ফ্রাই প্যানটা গরম করে ওখানে সরিষার তেল দিল। তারপর হচ্ছে একদম ছোট ছোট যে চিংড়ি মাছগুলো, একদম বাচ্চা ছোট ছোট যে চিংড়ি মাছগুলো, শুটকি চিংড়ি, তো এগুলো ভাই ভালো করে বেছে এগুলো পানি দিয়ে ধুয়ে নেয়, ধুয়ে টিস্যুর উপর বিছায় ওগুলোকে শুকায় নেয়। তারপর হচ্ছে ভাই ভাজার সময় একটু লবণের ছিটা দিয়ে দেয় যেন টেস্টটা ভালো আসে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচটা একদম মিডিয়ামের চেয়েও যেন কম থাকে, যেন আমাদের চিংড়ি শুটকিগুলো যেন মানে কোনোভাবেই যেন পুড়ে না যায়। একটু বাড়াই দিলে দেখা যাবে চিংড়ি শুটকিগুলো যখন পুড়ে যাবে তখন একটা খারাপ একটা স্মেল আসবে, ভালো লাগবে না একদমই। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ভাইকে এগুলো একদম খুবই কম আসছে, প্রায় আধা ঘন্টার উপর লাগছে এগুলো আমার ভাজতে। তো আমি আস্তে আস্তে এগুলো সুন্দর করে দেখেন কি সুন্দর করে একদম লালচা করে ভেজে নিছি। আর এটার খুবই সুন্দর একটা স্মেল আসতেছিল যখন এটা ভাজা হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন কি সুন্দর দেখা যাচ্ছে, মনে হইতেছে একদম লাল বেরেস্তা, ঠিক যেরকম আমরা মাংসতে পোলাওয়ের উপর ইউজ করি। তো এগুলো ভাজা হওয়ার পর আমি হচ্ছে নামায় দেই। তারপর আমি চুলায় আবার কড়াই বসাই দেই। কড়াইটা গরম হওয়ার পর তেল ঢেলে দেই। আর যেহেতু বালাচাও, বালাচাও হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মানে রসুনের কাজ পুরাটাই। তো আমি এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো হচ্ছে আমি রসুন নিয়ে নিছি একদম মানে কুচি কুচি করে। তারপর হচ্ছে এটা হচ্ছে ডুবো তেলে আমি হচ্ছে ফ্রাই করব। ঠিক যেরকম হচ্ছে আমরা হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করি যেরকম, ঠিক ওইভাবে হচ্ছে আমি রসুনটা মানে হালকা আঁচে ভেজে ভেজে আমি লালচে একটা কালার করব। তারপর যখন বেরেস্তা হয়ে যাবে আমি হচ্ছে রসুনটা নামাই দিব। তো দেখতেই পারতেছেন আমার রসুনের কালারটা কিন্তু চলে আসছে। তো আমি এই ক্ষেত্রে হচ্ছে আমি একটা ছাঁকনি দিয়ে হচ্ছে আমি রসুনটা তুলে নিব। আর হচ্ছে আপনার একটু সাদা সাদা থাকতে নামাই দিবেন, না হয় হচ্ছে পুড়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেঁয়াজ কেটে রাখছি, সেই পেঁয়াজ কাটাটাও হচ্ছে আমি সেই তেলে দিয়ে আমি হচ্ছে বেরেস্তা করে নিব। ঠিক যেভাবে হচ্ছে আমি রসুনটা ভেজে নিছি সেভাবে হচ্ছে আমি পেঁয়াজটাও হচ্ছে বেরেস্তা করে নিব।
আর দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজের কালার কিন্তু চলে আসছে। তো আমি হচ্ছে একটু সাদা সাদা থাকতেই নামাই দিব, কারণ না হয় তেলটা গরম থাকে আর বেরেস্তাটা যদি একটু সামান্য দেরি হয়ে যায় তখন হচ্ছে পুড়ে যায়। তো আমার কালারটা ঠিক ছিল, আমি হচ্ছে এখন হচ্ছে বেরেস্তাটা নামাই দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি ভাইকে সব কিছু রেডি করে দিলাম এত কষ্ট করে। এখন হচ্ছে ভাই এগুলোকে হচ্ছে মাখাবে। তো কিভাবে হচ্ছে মাখায় সাথে থাকেন দেখেন। তো গাইজ দেখতেই পারলেন আমার ভাইয়ের হাতের রেসিপি কক্সবাজারের বালাচাও ভর্তা এত সুস্বাদু, আমি বলে বোঝাতে পারবো না। এটা ভাই যখন মাখাইতেছিল একদম আমি কক্সবাজার গিয়ে যেই বালাচাও ভর্তা খাইছি, আমার কাছে সেই ফ্লেভারটা সেই স্মেলটা আসতেছিল, আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যে পর্যন্ত এটা ট্রাই করে না দেখবেন, এটা খুবই মজার, খুবই সুস্বাদুর হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যারা যারা হচ্ছে আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা আমার ফেসবুকে আছেন অবশ্যই হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।